আরে তোমরা বুঝো না, এখানে আমার ফোন দিছে।
ফোন দিছে।
হ্যাঁ ফোন দিছে। আর তুমি বন্দুক আমার উপরে তাক করে রাখছো কেন? ও বন্দুক কেন?
আই রে, আজকে মেতর ঘরে পাওয়া যায় না, সবটি বড় লোক হয়ে গেছে, কি করবো, সব পরিস্থিতি বন্ধ রাখতে তার ভালো লাগে না। আমার যে হাগা দোষে বন্ধ জানি কে আছে, আমার যে হাগা দোষে বন্ধু জানি কেউ সাইকা থাকে, কেউ যে দৌড়ায় না মারে, বন্ধু যে কেউ সাইকা থাকে, কেউ যে দৌড়ায় না মারে। ভালো জুত তো দেখি না, তুই বই একবার ওই যেটা জুত আছে মনে হয়। বিড়ি আনলে আগুড়া তাড়াতাড়ি বাড়ি হতো, অনেক তাড়াতাড়ি কি হতো বিড়ি খাইতে পারলে। এই একটা বিড়ি দেখা যায়, একটা ম্যাচ পেলে তো ভালোই হইতো। ম্যাচটা কই পাই দেখি, ডাইনে বামে তাকায়া খেলা হইতেছে তোমার দেখে আছে। ভাই ভাই আমার ভুল হয়েছে ভাই, আমি আজকে ভুল আইছি একবার ভাই, নতুন ভুল আইছি ভাই, মাফ করে দেন ভাই। কি রে এটা লড়ে না সরে না, কোন থেকে ফাতাছি, দেখি মরে টরে গেছে নাকি? যাই তো দেখি। এ ভাই এই না তুই কথা বলো না, কোন থেকে অসল পাতাছি, দি তার কাছে মরে টরে গেছে নাকি? আসলে মরে গেছে। সেটি গেছে, সেটি কি ফোন দিতে হবে?
জীবনে কি করেছি না করেছি ভেবে না পাই, আমি আর সিআইডি হয়ে বসে বসে সবাই গান গাই। Hello hello hello, A C P Portugal, hey speaking. এই এটা বন্ধু কে এসেছি এসেছি।
Hello
Hello,
C I D,
A C P Portugal speaking.
এখানে একটা লাশ হইতে হয়েছে,
কি লাশ উদ্ধার হইছে? থানার নাম কি?
যাইতে তো থানা।
ডাক্তার ধর।
হ্যাঁ,
আর গ্রামের নাম?
গ্রামের নামই তো তালি
ইজ্জত আলী। ও তো ঠিক আছে। আর রুটের নাম না জানি কি?
Nine point three road.
Nine point zero. আচ্ছা আচ্ছা, আমার আমার ফার্স্ট লয়ে আইতেছে আমি। ও নি, হ্যাঁ ফার্স্ট লয়ে আইতেছি, দাঁড়ান এখানে, আমি আসতেছি। ওকে ওকে, রাখি। হাই রে দয়া আর অভিজিৎ রে একটা ফোন দি। গত পঁচিশ বছর ধরে কেস পাই না, আজকে যেহেতু একটা পাইছি, তো অভিজিতের একটা ফোন দি, দয়ার একটা ফোন দি, তোর আগে দি।
আরে গরু এদিকে আসি, তোরে খাওয়াইতে খাওয়াইতে আমার আর ভালো লাগে না, আমার বউ গরু বানাই দিল। খা খা হাসি।
হাই হাই রে, কেডা কল দিল? আরে স্যার।
হ্যাঁ দয়া,
হ্যাঁ স্যার বলেন।
কোথায় আছো তুমি?
আর কই না যে রোদে মধ্যে গরু রাখতে একবার ভালো লাগে না।
কি তুমি এসব কাজ করতেছো এখন? আমরা কেস পাইছি একটা,
কি কেস?
তুমি যেখানেই থাকো পাঁচ মিনিটের মধ্যে আমার অফিসে আসো।
এক মিনিট খালি আমি অনেক আইতাছি।
ওকে আচ্ছা রাখি।
হাই রে, পঁচিশ বছর পর একটা কেস পাইলাম, তাও আবার বিশ টাকায় পড়ে গেলাম। খালি শুভ কাজে খালি বাধা দেয় আমার।
অভিজিতের একটা ফোন দিই তো।
এই লেফটিন সাফ করবেন, লেফটিন, এই লেফটিন, বাড়িতে কেউ আসো, লেফটিন সাফ করবাই।
उठाइए ना, उठाइए ना, उठाइए ना।
আরে ফোনও তো কাজ করে না।
হ্যালো, কে? অভিজিৎ?
হ্যাঁ স্যার, আমি অভিজিৎ।
হ্যাঁ আমি স্পিকিং, বলো।
স্যার আমি আপনি ফোন দিয়েছেন, আপনি কইবেন, আমি কি কইতাম?
ও আমি তো বললাম, সরি ভুলে গেছে। একটা কেস পাইছি নতুন।
হ্যাঁ কি কেস পাইছুই? আমি তো মেয়ে অন্য কাজ লইয়াছিলাম, ও তো চব্বিশ বছর ধরে কোনো কেস পাই না।
ঠিক আছে, যেখানেই থাকো তুমি পাঁচ মিনিটের মধ্যে সিআইডি অফিসে আসো।
হ্যাঁ আমি এক্ষুনি আইতাছি। কারণ
এই অফিসার গুলো লাগিয়া আমার এই কেসটা আরাম। পঁচিশ বছর পরে কেসটা পাইছি। কইছে যে আমি যে কইলাম তারপর বারবার তো দশ মিনিটের মধ্যে আমার চেম্বারে থাকবার লাগিয়া, এখন আধা ঘন্টা হয়ে গেছে, তার কোনো খবর নাই। তা অফিসার এই কেসটাও জায়গায় যাইব।
হইছে কি?
Yes, come in sir. ও তোমরা আইছো?
হ্যাঁ স্যার আইছি।
আচ্ছা বা কেস একটা পাইছি, এই যাত্রা কেস এটা যাইবে হোক আমার জিততে হইব।
হ্যাঁ হ্যাঁ
লাস্ট পঁচিশটা বছর ধরে কোনো কেস জিতি না।
না যায় আমার তো টানছে।
কি একটা
আমার তো গরু রাখতে রাখতে জানবে শেষ।
এইদিকে তো কই কি একটা খাপসা খাপসা গন্ধ আইতাছে। তুমি কই তাকে ডাইরেক্ট আয় করছো অভিজিৎ?
আর চব্বিশ বছর পরে একটা কেস পাইছি, যদি বাড়িতে যাইতে তো ফিরে আসা পাবো না, তাই
আমি কি লোক লইয়া কাজ করি রে ভাই। এই দয়া ধরো, তোমার পিস্তল ধরো, চলো আমরা মিশনে যাইতে হবে, চলো
স্যার চলে।
যাও যাও, নাকে যাও। সম্মান দে আবার। অভিজিৎ,
Yes sir.
স্যার কি হয়েছে কি হয়েছে?
অভিজিৎ, পঁচিশ বছর পরে আজকে একটা কেস নিছি, আজকেও তুমি ইয়াদ স্যার করে সেলুট দিবার আমার ঠেঙ্গো পাড়া দিত কেন?
স্যার পঁচিশ বছরের ট্রেনিং ভুল গেছি। আচ্ছা যাই হোক, আগে চলেন কেস লড়া হয়ে গেছে।
ও যেটা লাগে বলছিলাম আর কি। তো আমাদের বিআরটিসি গাড়িটা বার করো।
এই গাড়ি
এই যে দেখ ও পিছা শালা কিপটার ঘরে কিপটা, চাকা চাকাটা তোর শালা এটা কি নিব? আচ্ছা চল রে শালা দিয়েছি সিআইডি লোক হইয়া আঙ্গুর এগুলা গাড়ি নিয়ে যাইতে হবে।
কি করবো?
এই ধাক্কা লাগে আঙ্গুর কি নিব?
আও ওই যে চাকু
স্যার আপনার বিআরটিসি গাড়ি লইছি, গাড়িরই তো ধাক্কা নিয়ে লাগলে আঙ্গুর নিব কি?
হ্যাঁ ভালো করছো। আচ্ছা চলো, আমি উড়ি, তোমরা ধাক্কা দাও।
রে
ঠিক আছে,
লেগে রে তোমরা জানো না দেখা দেখি
ধাক্কা দাও। ওকে ওকে, এটা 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 ধরো ধরো, হ্যাঁ এটা এটা ধরো ধরো, কই কই। আরে তোমরা বুঝো না, এখানে আমার ফোন দিছে।
ফোন দিছে
হ্যাঁ ফোন দিছে। আর তুমি বন্দুক আমার উপরে তাক করে রাখছো কেন?
ও
বন্দুক নামাও। কোন শালা ফোন দিছে? শালা তো কোন শালারই তো এনে দেখতাছি না।
কিন্তু কোন শালারি দেখা যায় না।
এই কেন ফোন দিছস কেসে লাগা?
এই কেন রে
ওই কেডা রে?
ধাকতে ধাকতে ঘোড়া ভাঙ গেলাম।
তাও কেউ রাখলো না।
না এখানে কেউ রাও করলো না। না দয়া, চলো আমরা সামনের দিকে আগাই।
মনে
চলেন আপনি ওঠেন।
স্যার উঠেন। ওর মিয়া
আরে আসলে তুমি মানুষ না।
আপনি
দেখাও চালু করো।
চলো চলো।
স্যার মনে এই জঙ্গল এনে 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 স্যার
হ্যাঁ থামো থামো। আব্বে কোন শালাই ফোন দিছস রে, কথা বলস না কে? বেটা থাকলে সামনে আয়, সামনে আয়, দেখি তোর কথা নেই বড় সাহস। সিআইডির সাথে পাঙ্গা নেস। হ্যাঁ
স্যার আসলে কি আপনার কে ফোন দিছেন না কি মিছা কথা কইতাছেন?
হ্যাঁ বলো। আমাকে কি দেখে তোমার মনে হয় যে আমি মিথ্যা কথা বলি? হ্যাঁ
Sir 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 কই যান? আমি তো আপনাদেরকে ফোন দিছি।
ও
এই স্যার
দাঁড়াও, আমি কথা বলতেছি।
আব্বে এদিকে আয়। তোর ফোনে কি টাকা ছিল না?
ছিল।
তো তুই পুলিশে কেন ফোন দিলি না?
পুলিশ ফোন দিতাম।
পুলিশে ফোন দিবি, তুই সিআইডির কেন ফোন দিলি?
আচ্ছা দাঁড়ান, পুলিশ ফোন দিয়েছি।
আব্বে আব্বে রাখ রাখ, আমার আমাদের কি দেখে কি তোর মনে হয় আমরা বোকা পাগল? অভিজিৎ বলো।
আমাদেরকে দেখতে কি মনে হয় বোকা পাগল? হ্যাঁ, আমরা কি চব্বিশ বছর থেকে কেস পাই না, তাই মিশন বুঝলে গেছি একটু হেলেট বয়স পাই, তাই কি আঙ্গুরে মনে হয় বোকা?
আচ্ছা স্যার, তো ফাও স্যার বাদ দেন, লাশ এখানে শুয়ে আছে।
লাশ শুয়ে আছে কোনখানে?
কোথায় কোথায়?
পুলিশ এখানে।
কোথায় কোথায়?
চলো
চলো
স্যার স্যার তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি আসেন।
চলো চলো।
দয়া অভিজিৎ,
হুম স্যার,
তোমরা এই জঙ্গলে গুলি টার্গেট করতেছো, ব্যাপার কি?
সন্ত্রাসী খুঁজতেছি স্যার আমরা।
তোমাদেরকে পুলিশে সিআইডির চাকরি দিছে কিনি?
হ্যাঁ
আপনি তো দিছেন আমাদেরকে চাই চাকরি।
স্যার
শেয়াল টিয়াল ডাক্তার তাই।
অবশ্য ঠিক বলেছো।
স্যার এই যে লাশ।
এই দাঁড়াও, এই আমাদের কি দেখে তোর মনে হয় আমরা বোকা?
কি জন্য স্যার?
এই জঙ্গলে তুই কি করতে আসছিলি?
স্যার আমার অনেক হালকা ধরছেন স্যার, তাই আসছে।
তার জন্যই তো বলি এখানে কি আর একটা পারফিউম পারফিউম গন্ধ আসে। দয়া পাইছো না?
জি স্যার, জি স্যার।
স্যার আমার তো এটা অভিজ্ঞতা আছে, আমি হালাই দিয়ে আসি।
তুমি কি বলতেছ? সোজা হয়ে দাঁড়াও দয়া, সোজা হও। এই তুমি ওদিকে যাও। এ তো মারলো তো মারলো কি, তখন থেকে কথা বলো না কেন?
আর আপনি তো বললেন সোজা হয়ে দাঁড়াইতে।
এদেরকে নিয়ে আমি পরে জ্বালাই আছি। দয়া, অভিজিৎ
না স্যার, আমার অভিজ্ঞতা আছে, দরজা ভাঙবো বুঝছি।
ভাই, কমসে কম এই কেসটা তো সফল করবার দিয়ে আমারে। এইখানে তুমি দরজা কোথায় পাইলা এই জঙ্গলে? সোজা অভিজিৎ।
Yes sir.
আরে স্যার আপনার আবার কি হো গয়া?
আচ্ছা
ভাই অনেক হয়েছে, একজনে জঙ্গল আইয়া দরজা ভাঙে, আরেকজনে পায়ে আইসে সেলুতে।
আর পঁচিশ বছর
এই টিম নিয়ে আমি কাজ করি। সোজা।
ভাই তুমি যাও এখান থেকে, আমরা তদন্ত করছি, যাও। আর আমরা ফোন দিলে আসবা অবশ্যই। অভিজিৎ আর দয়া, দেখো পুরাপুরি ভাবে দেখবা, কোনো প্রমাণ পাও নাকি, ভালো করে চেক করো, প্রমাণ বার করবা।
Yes sir.
Yes sir.
Abhijit
Sir,
তুমি কি উকন উকন মারো নাকি?
আর মাথা তো উকুনের ভিতরে অনেক প্রবলেম থাকে, উকুনে মারা ফেলছে।
তাই নাকি? চেক করো ভালো মতো। শালা তো মরলো তো মরলো, এইখানে মরলো কেন
শালাই বুঝতে পারি না এখানে কি বিমান দিয়ে আইছিল নাকি,
মনে হয়?
এরকমই মনে হয়।
স্যার, এস প্যাকেট কিছু পাওয়া গেছে।
দেখি দেখি। তার মানে দয়া, অভিজিৎ, তোমরা বুঝতে পারছো তার মানে কি দাঁড়ায়?
তার মানে ওই
নিশ্চয় খুনিরা প্রচুর পরিমাণ পান খাইতো, ঠিক না?
জি স্যার, জি স্যার।
জি স্যার, মোবাইল দিয়ে তো পাওয়া গেছে প্রচুর পরিমাণ পান খেত।
আরো দেখো, আরো কিছু পাও নাকি?
স্যার একে পান খাওয়াইলে আগে যদি কিছু বলে লাসে।
অভিজিৎ,
স্যার,
মরা লাশ কোনোদিন পান খায়?
স্যার আপনি তো বললেন বেশি পরিমাণ পান খাই।
তোর কথা আমি বলি নাই, বলছি আমি যারা আসামি মারছে তারে।
ও স্যার, ও
চেক করো, ভালো করে চেক করো,
স্যার, এদিকে তো আশেপাশে কিছু পাওয়া যাচ্ছে না, বাংলাদেশ তার কিনা চেক করে আসি।
করো চেক করো, চারো কিনারে চেক করো, ওইখানে কোনো সূত্র পাওয়া যাবে। অভিজিৎ, দয়া,
স্যার,
অভিজিৎ তুমি ওইদিকে যাও, দয়া তুমি ওইদিকে যাও।
Yes sir. Sir, কিছু পাওয়া গেছে এখানে,
দাঁড়াও দাঁড়াও, আমি আসতেছি। দয়া কি পাইছো এটা?
দেখেন।
এটা মনে হয় হলিউড সিগারেট মনে হয়, নিশ্চয় শালা প্রচুর পরিমাণ সিগারেট খাইতো।
ইয়েস ইয়েস,
আর আমার যেটা মনে হয় অভিজ্ঞতায়, শালাই মনে হয় বিড়ি খাইতে খাইতে, মানে যেটাকে বলে একটা ফয়েস, মনে হয় শালা মনে হয় বিড়ি দিছে না, তার রাগের সুরে মনে হয় এটা মারছে ওই শালাই যে মারছে।
আপনি একদম সঠিকই বলছেন।
তুমি এটা নেশাখোরের মতো কেন বলা লাগে?
স্যার ওটা আমার ডাক না স্যার, ওনার ডাক যে মাথা খাই মাথা ঘুরে পড়ে গেছে স্যার।
ও ঠিক আছে, বুঝাই বলবা, আমি তো আবার বুঝি কম, জানোই তো।
জি স্যার। আরো চেক করি।
দেখো দেখো, হ্যাঁ দেখো আরো কিছু পাবে।
ও স্যার, স্যার গো, ও স্যার, স্যার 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 পাওয়া গেছে কিছু স্যার, দেখেন।
জি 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 ভাইয়া, তার মানে তোমরা বুঝছো,
হ্যাঁ স্যার, তার মানে বুঝতে পারছি
তার মানে খুনি প্রচুর পরিমাণ অসুস্থ ছিল,
অসুস্থ হয়।
ঠিক আছে? প্রচুর পরিমাণ অসুস্থ থাকার কারণে তার মাথার মস্তিষ্ক মানে আড়ায় ফেলছে।
ইয়েস
তারপরে এই লোকে মনে আসছে, ঠিক আছে, বিড়ি খাইতে, বলে মনে হয় বিড়ি মনে হয় দেয় নাই, আগে বড়ি খায়া মেরে ফেলছে।
হ্যাঁ স্যার। স্যার
দেখো আরো কিছু প্রমাণ পাও নাকি? অবশ্যই আছে প্রমাণ।
স্যার গাছের মধ্যে কি দেখা যায় স্যার?
হ্যাঁ অভিজিৎ, এটা কি কি মনে হয় তোমার?
স্যার শালাই দুই ওষুধ সব খাওয়াই দিছে দোকানের না একেবারে।
নিশ আমার মনে হয় কি জানো অভিজিৎ, শালা দয়া, আমার মনে হয় কি প্রচুর পরিমাণ বউয়ের সাথে কাজা লাগছিল, ঝগড়া করছিল,
জি স্যার।
হ্যাঁ স্যার।
ঠিক আছে, যার ফলে রাগ সামাতে পারেন এদিকে এরা ফার্মেসির যত ট্যাবলেট আছে সব খাইয়া এই লোকটার হত্যা করছে।
হ্যাঁ স্যার। হ্যাঁ
ইয়েস স্যার।
চলো তোমরা ওই অভিজিৎ তুমি ওইদিকে দেখো আর কিছু পাও নাকি, দয়া তুমি ওইদিকে দেখো কিছু পাও নাকি।
Yes sir.
Abhijit আর দয়া তারা দুই সাইডে আছে, দেখি আমি একটু তদন্ত করে লাশের পকেটে কিছু টাকা পয়সা পাই না। গতবারও তো এই চব্বিশ বছর আগে দেখছিলাম লাশের গুলো পাঁচ ছয় হাজার টাকা পাইছিলাম, দেখি এটার চেক করে পাই নাকি। হ্যাঁ মনে হয় কিছু পাচ্ছে।
স্যার না দেখে ফেলেছি।
আর আরে স্যার অনেকদিন বাদে স্যার টেকার মুখ দেখছি স্যার।
আবার স্যার পাঁচশো টাকা দিন দেন, তাই না পাঁচশো টাকা দিবেন।
স্যার
অভিজিৎ, দয়া,
হ্যাঁ স্যার,
এটা কার সম্পদ?
এটা
সরকারি সম্পদ, আর এখান থেকে টাকা নেওয়া যাবে না, তাই এটা আমার পকেটে থাকবে।
স্যার
স্যার এখানে তো সরকার নাই, এখানে তো আমরা আছি, সরকার জানতই না।
স্যার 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 অনেকদিন বাদে টেকার মুখ
নো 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 অভিজিৎ, না দয়া, আমি এসব কিছু কথা শুনবো না।
স্যার।
জাস্ট ফলো মি, ওইদিকে যাও, ওইদিকে যাও, দেখো প্রমাণ পাও নাকি।
স্যার আমি ভিক্ষা হাত খালি হাতে ধরে স্যার।
শালা মরলো তো মরলো কিবা, আর মরুন তো লাগবো ঠিক আছে, তে এই নয় মূল্য কি না কেসটা কিরকম মাথা থেকে আউলিয়া ঝাউলিয়া যাইতেছে। আমরা তো জানি মনের টানে আমরা কোনো কেস সলভ করতে পারি, তার মধ্যে একটা আয়া পড়ছে কি একটা কেস, কোনো প্রমাণ নাই, জুটি আছে ওষুধ মষুধ, এইগুলা দিয়ে কি আসামি ধরা যায়? তারপরে দেখি আচ্ছা অভিজিৎ আর দয়া যেহেতু গেছে, এই শুধু একটু রেস্ট নেই এখানে বসে।
অল্প খাইছি তাই এনে ঘুমায়া গেলাম। ও স্যার, আমার একটা বিড়ি দিবেন?
অভিজিৎ দয়া
ইয়েস স্যার, আমরা কামিন হাজির।
দেন একটা বিড়ি।
লাশের কথা কয়।
এই লাশে শুয়ে ছিল, কেমনে কথা কইলো?
ও স্যার, একটা বিড়ি দেন।